হ্যালো দর্শক, ঢালিউড কুইন অপু বিশ্বাস সুপারস্টার শাকিব খানের বাড়ির হাঁড়ির খবর প্রকাশ করে দিল। কি এমন কথা বলল ঢালিউড কুইন অপু বিশ্বাস সুপারস্টার শাকিব খানের পরিবারকে নিয়ে, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে আমাদের সঙ্গে থাকুন। অপু বিশ্বাস তার বাড়ির খবর কিভাবেই দিতে পারবেন না। তার বাড়িতে কে কি করে সব কিছুই জানা অপু বিশ্বাসের। যে বাড়িতে কেটেছে আট থেকে নয় বছর, সেই বাড়ির আনাচে কানাচে এবং কে কি করতে পারে জানে, কে কি ভালোবাসে সব কিছুই অপু বিশ্বাসের মুখস্থ। তাই তো কখনো কেউ সাক্ষাৎকারে জিজ্ঞেস করলে অপু বিশ্বাস খুব সুন্দরভাবে প্রশ্নের উত্তর দিতে পারেন। তাকে সাক্ষাৎকারেই দেখা যায় যে তাকে নিয়ে পাঁচটা কথার চেয়ে তার শ্বশুরবাড়িকে নিয়ে বেশি কথা বলে। অপু বিশ্বাসকে জিজ্ঞেস করা হয় এক সাক্ষাৎকারে, আপনি শাকিব খানের বাড়িতে প্রথম কি রান্না করে খাইয়েছিলেন? শুনেই কুটি কুটি হেসে দিলেন অপু বিশ্বাস। বললেন, এক ঈদে আমি খিচুড়ি রান্না করতে গিয়েছিলাম, তখন আমি বলেছিলাম আমিই রান্না করব। শেষে আর কেউ খেতে পারেনি। শাকিব খানের মা সেভ করে দিয়েছে। সে বুঝেই ফেলেছে যে ওই খিচুড়ি কেউই খেতে পারবে না। সে আলাদা করে তাড়াহুড়ো করে রান্না করে ফেলেছিল। ওই খিচুড়ি কিছুই সেদ্ধ হয়নি, এমনভাবেই অপু বিশ্বাস বলেছিলেন। কারো কাছে বলে দেয়নি যে আমার খিচুড়ি রান্না হয়নি ভালো, কাউকে বুঝতেই দেননি। সে তার মতো করে রান্না করে সবার সামনে দিয়েছেন। যেভাবে একটা মেয়ে ভুল করলে তার মা সামলে নেন, সেইভাবে শাকিব খানের মাও সামলে নিত। আমি অনেকবার ভুল করলেও সে কিন্তু ম্যানেজ করে নিত, কাউকে বুঝতে দিত না যে ভুলটা আমি করেছি। এভাবেই সে আমাকে ভালোবাসত। তার ভালোবাসার কাছে আমি কিন্তু হেরে যাই সবসময়। আব্রাহাম খান জয়ের জন্মদিনে যেভাবে অপু বিশ্বাসকে ডেকে তারা অনুষ্ঠান করেছেন, এ থেকেই বোঝা যায় তাদের সাথে যে কতটা সম্পর্ক রয়েছে এখনও, কতটা ভালোবাসে আব্রাহাম খান জয়ের মাকে। সাকিবের ভাই বোন সবাই মিলে আনন্দ করেছে। এ থেকেই বোঝা যায় যে অপুর সাথে তাদের সম্পর্কটা কত ভালো রয়েছে এখনও। ভিউয়ার্স, অপু বিশ্বাস কিন্তু তাদের বাড়ির একজন সদস্যই এখনও তারা মানে। অন্য কেউ যত বড় ষড়যন্ত্র করুক না কেন তাতে কিছুই আসবে যাবে না অপু বিশ্বাসের। অপু বিশ্বাস কিন্তু তাদের বউই থেকে যাবে। অপু বিশ্বাস শাকিব খানের পরিবারের সাথে এমনই মিশে থাক, আমরা দোয়া করি সবসময়।